চাঁদার বিরুদ্ধে তার একসাথে করলেন ব্যবস্থা গ্রহণ করবেন বহিষ্কার করবেন এইটা করবেন সেইটা করবেন বিবৃতি দিয়েছিল না আমি তখন এক বক্তৃতায় বলেছিলাম কয়লার কোন অংশ পরিষ্কার করবেন কি কয়লা কোন অংশ পরিষ্কার করবে তার জন্মটাই তো চাঁদের বুনিয়াদ চাঁদাবাজি যাদের বুনিয়াদ দুর্নীতি যাদের বুনিয়াদ চুরি যাদের দখলদারি যাদের বুনিয়াদ পরিবর্তন করতে হবে আগুনে আগুন খায় জাহান নামের এক জাহান জাহান্নকে খেয়ে ফেলবে আগুনে আগুন খায় আমি এটার আগে ভাই মনে করতাম জাহান নামের আগুনের অবস্থা এখন থেকে বিএনপি খায় ছাত্রদল দল বিএনপির কাছে চাঁদা চাওয়ার পরে চাঁদা না দেওয়ার কোনো হাত পাবে আগুনে আগুন খায় যে দলটা মাত্র আট নয় মাসে নিজেদের মধ্যে আত্মকলহ হলে হত্যা হয়েছে একশো বিশের উপরে তাদের হ্যাঁ একদম ছাব্বিশ জন ওই তো প্রতিদিন দিন বাড়তেছে স্কোয়ার প্রতিদিন উঠতে আছে স্কোয়ারের কমতি নেই হয়তো আমি স্কোর কয়েকদিন আগের কথা বলছিলাম এর জন্য বিষে গেছিলাম এখন স্কোর বাড়ছে যেই দলটা মাত্র কয়েকদিন নিজেদের স্কর বাড়িয়ে একশো ছাব্বিশ জন নিজেদের নিজেদের মধ্যে হত্যা করেছে এদের মধ্যে জনগণ নিরাপদ কিভাবে হবে হ্যাঁ আমাকে বলুন যাদের মাধ্যমে চাঁদাবাজি হয় যাদের বক্তৃতা এবং কাজের মধ্যে আওয়ামী লীগের বক্তৃতা এবং কাজের মধ্যে কোনো পার্থক্য না হয় তাদের মধ্যে আমরা নিরাপদ থাকবো কল্যাণ হবে ওই আগেই বলেছি না কয়লার কোন অংশ পরিষ্কার করবেন শোনেন স্বপ্ন দেখা বাদ দেন আপনি কি জানেন বর্তমানে কি পরিমাণে নতুন ভোটার হয়েছে আটত্রিশ পার্সেন্ট নতুন ভোটার হয়েছে চার কোটির ওপরে শুধু নতুন ভোটার যারা ভোট দিতেই পারে নেই ভোট দিতেই পারে নেই এরা ওই দানের শীষ বা অমুক শীষ এ তাদের মনে নেই এরা জিয়র রহমান সাহেবের আদর্শ ভুলে গেছে জানে না জিয়র রহমানকে দেখে নাই এখন জিয়র রহমানের আদর্শ সম্পর্কে আলোচনা করলেই তারা বলবো জিয়র রহমান আদর্শ মানে ওই ঘাট দখল করা জিয়র রহমান আদর্শ মানে করা আদর্শ মানে নিজের নিজের খুন করা যের মানে আদর্শ মানি কারোর উপরে হত্যা করা মনে কিছু বলবে যারা কোনো দিন যাদের বয়স বিশ তো কোনো দিন কোনো জায়গায় ভোটই দিতে পারে নাই তারা জন্ম হয়েছে এই তারিখে ভোটার হয়েছে ষোলো বছর পরে তাদের অবস্থাটা আমাকে বললেন তো ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশটা কি জানেন আপনারা কারা আপনারা এমন এক জাতি জন্মের পর থেকে আজ পর্যন্ত আপনার এমন একটা গোষ্ঠী আমার সাথে বহু বড় বড় একেবারে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের বৈঠকে বলেছিলাম দেখেন আমাদের ইসলামী আন্দোলন গোপন তোমার বলতে কিছু নেই আমরা এই গোপনে যে কথা বলি ওই মাঠের মধ্যে একই কথা গোপনের সম্পর্ক মাঠের মধ্যে একই সম্পর্ক আমাদের ভিতর আর বাহিরের মধ্যে কোনো পার্থক্য নেই আপনি এখনো বলতে পারেন আমাদের কোনো গোপন জিনিস নেই ওই এখানে যে কথা বলতেছি মাঠে স্পষ্ট ওই একই কথা বলি ওই গোপনটুকুর মধ্যে আমরা নেই ইসলামী অঞ্চল বাংলাদেশ আপনারা কারা আপনারা আজ পর্যন্ত ওয়াদাকে লাভ করেন নেই আপনারা কারা বিশ্বাসঘাতকতা করেন নেই আপনার কারা যারা নীতিভ্রস্ত হন নেই আদর্শভ্রস্ত হন নেই আপনারা কারা জন্মের পর থেকে পর্যন্ত এই কাজটাকে হেবাদত মনে করেন এটাকে নিজে প্যাট পালার কোন মাধ্যম মনে করেন না এর সেই সংগঠন নিত আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেন এইটা আমার প্যাট পালার কোন জায়গা না যে এখানে যদি আমি আসি তাহলে আমি ধনী হবো চাকরি পাবো অমুক পাবো তমুক পাবো এটা সেই সংগঠনের নাম না আমি বিশ্বাস করি এটা আমার আকিদা আজকে হোক কালকে হোক আদর্শই বিজয় হয় নীতি প্রতিষ্ঠিত হয় মিথ্যা জয় হলেও স্থায়িত্ব হয় সাময়িকভাবে না কিন্তু সত্য সাময়িকভাবে হারলেও সে একদিন না একদিন বিজয় হবেই হবেই পরাজিত হয় না জিতবেই জিতবে আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন কোনো ধোকাবাজি কোনো সংগঠন নয় না এদের নেতা এবং কর্মীরা ধোকাবাজ নয় এদের নেতা এবং কর্মীরা কোনো দুনিয়ার স্বার্থে কাজ করে না আমি বিশ্বাস করি একশো বছরের ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা সিটও না পায় আর আদর্শ থাকে একটা কর্মে ভাগবে না হারাবে না কিন্তু নীতি ভ্রষ্ট হয়ে যদি ইসলামী আন্দোলন আগামীতে একশো সিটও পায় পরের বছর এদের কাউকে পাওয়া যাবে এরা এমন এক সংগঠন যে সংগঠন হলো জনাব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর নীতি ও চরিত্রের উপরে গঠনwidetilde এক নাম ইসলামি আন্দোলন বাংলাদেশ। আমাদের Shaykh Muhammad Siddiq বরআল্লাহ মার্কাতে বারবার বলেছেন শুধু নেতা নয় নীতি পরিবর্তন চাই। আমাদের Shaykh বলেছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। আমাদের Shaykh বলেছেন তেতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় চরিত্রহীন মানুষ দ্বারা চরিত্রবান মানুষ গড়া যায় না। ধোকাবাজের মাধ্যমে দেশ থেকে ধোকা বন্ধ করা যায় না দুর্নীতিমাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় যেরকম নবী মক্কার মধ্যে তেরো বছর পর্যন্ত কিছু লোক তৈয়ার করেছেন কিছু কিছু লোক তৈয়ার করেছেন যে লোকগুলির মাধ্যমে গোটা বিশ্ব জয় করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশে কিছু লোক তৈরি করতে চায় এই লোকগুলি তৈয়ার করার মাধ্যমে আজকে হোক কালকে হোক এই বাংলাদেশের জমিনে কলেমার হবেই হবে ইনশাল আমি বিশ্বাস করি আজকে হোক কালকে হোক করেন ভালো মতো বদ্ধবুল করেন অন্তরের মধ্যে আজকে হোক কালকে হোক সংসদের মধ্যে উপরে কলেমার হবেই হবে ইসলাম বিজয় হবে ইসলাম বিজা হওয়ার জন্য দুনিয়া দাঁড়স ইসলামকে কেউ ধ্বংস করতে পারে না পারবে না ইনশাল্লাহ আজকের থেকে ইনশাল্লাহ আমাদের দাওয়াত ইতাত ইতাত লাজেম জরুরি ইতাহাত সারা কিছু হয় না আজকে মাওলানা খাইরুল সাহেব এখানে নামাজ পড়াইছেন কেন ওনার চেয়ে যোগ্য ইমাম কি আর কেউ ছিল না তার পিছনে কেউ ছিল না তার চেয়ে বহুত বড় যোগ্য লোক কেউ ছিল না কিন্তু কি করবেন সবাইকে ইমামতি করবেন একজনকে ইমামতি দিতে হবে এখন কেউ যদি পিছনে বসে বলে আমি তার সে অনেক বড় আমি কেন উনি রুকু দিলে আমি সেজদা দেবো উনি সেজদা আমি রুকু দেব নামাজ থাকবে কেন সেজদা ফরজ না তো অসুবিধা কি কি নাই এত নাই ফরজ আদায় করছে এত আত নাই আপনার নামাজ বাতে এত জরুরি অনুসরণ জরুরি একজনকে দিতে হবে সামনে সামনে একজনকে দেয়া ব্যতীত চলা যায় না ঠিক তদ্রুপ আমরা যারা আসি আমাদের সে হাজারো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি অনেকে থাকতে পারে আছে কিন্তু একজনের দায়িত্ব পেয়েছে সমস্যা কি আমার তার এতাহাত করতে আমার কাজ তো দাওয়াত এতাহাত ব্যাস দাওয়াত ইনশাআল্লাহ সামনে যুদ্ধ আসতেছে কি আসতেছে কি আসতেছে হক এবং বাতিলে লড়াই হক এবং বাতিলের সাথে যুদ্ধ চলতেছে সেই যুদ্ধের মধ্যে হককে বিজয় করতে হবে ইনশাআল্লাহ কেউ বলবে গণতন্ত্রের পক্ষে ভোট দেন কেউ বলবে ডেমোক্রেসির পক্ষে ভোট দেন কেউ বলবে আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়নের জন্য সিল মারেন আর কেউ বলবে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য নবী আলাই সালাত আদর্শ বাস্তবায়ন করার জন্য তার নেতৃত্বকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর কর্তৃত্ব নবী নেতৃত্ব বলেন আল্লাহর নবীর আল্লাহর কর্তৃত্ব নবী বাস্তবায়নের জন্য ভোট দেন এই বাস এই তুই দল লাগবে যুদ্ধ এই যুদ্ধ ইনশাল আমাদের বিজয় অবশ্যই হতে হবে ইনশা নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় ইসলামের আমি বারবার একটা কথা বলি আল্লাহ ইসলামী আন্দোলনের কথার সাথে কাজের যে মিল এর জন্য আল্লাহ হাত পাকার ব্যবস্থা করে দিয়েছেন